দেখতে দেখতে 21তম বর্ষে পদার্পণ করল শিয়ালদহ আশা কালীবাড়ির কালীপুজো। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ তথা উত্তর কলকাতার এসসি ওবিসি কমিটির সহ সভাপতি জয়দেব দাস। ঘাসফুল শিবিরের এই একনিষ্ঠ কর্মীর ওপর চোখ বুজে ভরসা করেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। তাই তার আয়োজনে যে কোনো অনুষ্ঠানে সর্বদাই উপস্থিত থাকেন চৌরঙ্গের বিধায়ক। এবছরও তার অন্যথা হয়নি। তবে শুধু নয়না বন্দ্যোপাধ্যায় একাই নন, পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন বিধায়ক অশোক দেব, বিশিষ্ট আইনজীবী দেবাশিস ব্যানার্জি, উত্তর কলকাতার এসসি ওবিসি কমিটির সভাপতি গোপাল চন্দ্র সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই পুজো উপলক্ষে ভোগ প্রসাদও বিতরণ করা হয়। মূলত কালী পুজোর পরের অমাবস্যা তিথিতে নিয়ম নিষ্ঠা মেনে পুজোর আয়োজন করেন জয়দেব দাস। ভক্তি ভরে মায়ের পুজোর আয়োজন করেন এই পরিবারের সকলেই। এই পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমান।
এটা আমাদের 2004 থেকে এই পুজো, এই মন্দিরটা আমি প্রতিষ্ঠা করি আমাদের পরিবারের সবাই মিলে। এবং এভাবেই যথাযথ যেভাবে আজকে আপনারা দেখছেন পুজো হয়, এভাবেই নিষ্ঠাভাবেই আমাদের পুজো হয়। আমাদের পুজো বাড়ির নাম হচ্ছে আশাকালী বাড়ি। প্রতি বছরেই শ্যামা পূজার পর যে অমাবস্যাটা পড়ে, সেই অমাবস্যার পরে অমাবস্যা যেটা হয় সেটাই হচ্ছে আমাদের বাড়ির বাৎসরিক পুজো। প্রতি বছরই নিষ্ঠাভাবেই পুজোটা করে থাকি আমরা।
মায়ের কাছে আর কি চাইবো? মায়ের কাছে চাইবো যে সবাই যেন ভালো থাকে। মা তো আছেনই, মা আশীর্বাদ করতে আসেন নানা রূপে। আজকে বিভিন্ন জায়গায় আমার ওয়ার্ডগুলোতে রক্ষাকালী পুজো হচ্ছে। আমি একটু আগে গেছিলাম, এখনো ঠাকুর আসেনি। যেহেতু আজকে বৃষ্টিতে ভিজেছি একটুখানি, মানে বাড়ি গিয়ে স্নানটাও করতে হবে, নাহলে জ্বর এসে যাবে এই বৃষ্টিতে। আমার যেহেতু মিছিল ছিল, তো মাকে বলবো যে সকলে সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালো থাকুক, এইটাই চাই।
Bureau report, Channel 10।